আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুক্র মেহ এবং ধ্বজভঙ্গ থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। শুক্র মেহ এবং ধ্বজভঙ্গ থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম মাজুন মুগাল্লিস। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন মুগাল্লিস, ইংলিশে লেখা আছে মাজুন মুগাল্লিস, মাজুন মুগাল্লিস, মাজুন মুগাল্লিস। এই মাজুন মুগাল্লিস প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যার্রা পরিমাণ নাই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি ক্ষয়রোগ থেকে মুক্তি দিবে, ধ্বজভঙ্গ থেকে মুক্তি দিবে, মেহরোগ থেকে মুক্তি দিবে, প্রমেহ থেকে মুক্তি দিবে, শুক্রমেহ থেকে মুক্তি দিবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। তাদের জন্য এই মাজুন মুগাল্লিস। এটি বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে পুরুষ এবং মহিলা সকলে সেবন করতে পারে। প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি হালুয়া আকারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হালুয়া আকারে। আমার হাতে যে প্যাকেটটি দেখতেছেন এখানে এক ডিব্বা হালুয়া রয়েছে। এই এক ডিব্বার পরিমাণ হলো একশো গ্রাম। একশো গ্রাম হালুয়ার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এখানে সব কিছু দেওয়া আছে। এটি সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। চার মাস পাঁচ মাস সেবন করলে কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। পাবেন কোথায়? সারা বাংলাদেশে হামদর্দ কোম্পানির শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।